দু হাজার ছাব্বিশ আসছে এবং এই দু হাজার ছাব্বিশে মিথুন লগ্ন মিথুন রাশির জন্য কোন কোন ভালো ঘটনাগুলো অপেক্ষা করে আছে সেটাই আমরা এই ভিডিওতে জানবো। আর আপনারা দেখছেন Astrological Science. আমরা জানার জন্য দু হাজার ছাব্বিশের সমস্ত গ্রহের অবস্থান আমরা কিন্তু এই ডায়াগ্রামে দেখিয়েছি এবং কখন কোন গ্রহ কোথায় থাকবে বিস্তারিতভাবে আমরা দেখিয়েছি এবং শুধু কি কি ভালো ঘটবে না, সেই ভালোটা কখন ঘটবে, কোন মাসে ঘটবে সেটাও কিন্তু এই ভিডিওতে আমরা তুলে ধরবো। তাই আলোচনাটা অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। তবে ভালো থাকলে খারাপ তো থাকবেই, ভালোটা যেমন ঘটবে খারাপটাও তেমন ঘটবে, কিন্তু খারাপটা এই ভিডিওতে আলোচনা করব না। ঠিক এই ভিডিওর কিছুক্ষণ পরেই একটা ভিডিও পাবলিশড হবে যেখানে আপনাদের রাশি লগ্নের কি কি খারাপ বা কি কি সমস্যা আসতে পারে সেই নিয়ে কিন্তু বিস্তর আলোচনা করা হবে, সেটা অবশ্যই দেখে নেবেন। তো এই ভিডিওর দুটো পরপর আসার জন্য এই ভিডিওর এন্ড স্ক্রিনে আপনারা ভিডিওটি যখন কথা শেষ হবে পেয়ে যাবেন খারাপের ভিডিওটা, এবং আমাদের চ্যানেলের ভিডিও সেকশনে গেলেও সেই ভিডিওটা আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আলোচনা শুরু করার আগে আপনাদের অবশ্যই বলবো আপনারা হরস্কোপটার দিকে একটু মনোযোগ সহকারে দেখুন। তো দেখুন, প্রথম যে বিষয়টা ভালো আলোচনা চলছে আজকে, তো কি কি ভালো ঘটতে পারে। তো প্রথমেই মিথুনের সাপেক্ষে যে বিষয়টা বর্তমানে এখন অবধি একটা খুব স্ট্রং যোগ হরস্কোপে আছে এবং সেটা চলছে, সেটা অবশ্যই কিন্তু লগ্নস্থ বৃহস্পতি বা রাশিতে বৃহস্পতির অবস্থান। তো রাশিতে বৃহস্পতি যদিও বক্রি আছে, কিন্তু সেই বক্রতা থাকাকালীনও বৃহস্পতি কিন্তু আপনাদের মার্চ অবধি লগ্নে বা রাশিতে অবস্থান করবে। বৃহস্পতি আপনাদের কর্মেশ এবং বৃহস্পতি অবশ্যই চাকরি, ব্যবসা এবং দাম্পত্য বিবাহ অধিপতি। বৃহস্পতি আপনাদের রাশিতে থাকার অর্থই হচ্ছে বেশ কিছু জায়গায় সাপোর্ট পাওয়া, কোনো কারোর থেকে হেল্প পাওয়া, কোনো বিষয়ে সাহায্য পাওয়া এবং কোনো বিষয় অবশ্যই কিন্তু আপনার থেকে যে বিষয়গুলো হয়তো আগে চলে গেছে সেগুলো কিন্তু কামব্যাক করার যোগ এই সময় কিন্তু থাকছে। বৃহস্পতির যে বক্রতার কালটা, বৃহস্পতি বক্রি হলেও বৃহস্পতি কিন্তু আপনাদের লগ্নে কি করবে, চেষ্টা বল বাড়াবে। যে কোনো কিছুর প্রচেষ্টা, যে কোনো কিছুর জন্য মরিয়া চেষ্টা করা, এগুলোর কিন্তু সম্ভাবনা বৃহস্পতির প্রভাবে বাড়বে। এবং দীর্ঘকাল যারা জব ট্রান্সফারের জন্য চেষ্টা করেছেন হয়নি, তাদের ক্ষেত্রে বক্র বৃহস্পতির সময় কিন্তু কিছু আপনার ট্রান্সফার বা ইত্যাদি হতে পারে। এর পরবর্তী ধাপটা কিন্তু তুলনামূলকভাবে আরো ভালো, কারণ বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে অবশ্যই দ্বিতীয়ভাবে এবং দ্বিতীয়ভাবে বৃহস্পতিকে শুভ ভাব একটা বৃহস্পতি ধরা হয় এবং মিথুনের সাপেক্ষে দ্বিতীয়ভাবে বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে জুন থেকে এবং জুনের দু তারিখ থেকে অক্টোবরের একত্রিশ তারিখ দু হাজার ছাব্বিশ পর্যন্ত বৃহস্পতি তুঙ্গস্থ থাকবে। এই তুঙ্গি প্রভাবে এক কথায় বলা যায় আপনার সোর্স অফ ইনকাম বাড়তে চলেছে। মিথুন লগ্নের তো বটেই এবং মিথুন রাশির ক্ষেত্রেও কিছুটা কিন্তু এখানে সোর্স অফ ইনকাম বাড়বে। এবং এই বিষয়টায় আপনি চাকরি করুন, ব্যবসা করুন, নিজ নিজ ক্ষেত্রে আপনার ছকের যেটা ক্যাপাবিলিটি, আপনার ছকের যেটা সামর্থ্য, সেই অনুযায়ী কিন্তু এখানে ইনকাম, সোর্স অফ ইনকাম বাড়বে এবং আর্থিক বৃদ্ধি থেকে আর্থিক উন্নতি, কোনো বিষয়ে অর্থ প্রাপ্তি এবং মাইনেপত্র প্রমোশন বাড়া, ব্যবসার ক্ষেত্রে গ্রোথ বাড়া, আপনার সেলফ প্রফেশন থাকলে সেখানে ভালো ফল পাওয়া এবং বৃহস্পতি দ্বিতীয়ভাবে কথা বেঁচে যারা খান, গান বাজনা ইত্যাদি, সোশ্যাল ইনফ্লুয়েন্সার, সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে এক কথায় বলা যায় ইনকাম বাড়বেই। এবং এই বিষয়টাকে একটু আমি হাইলাইট করে বলছি, আপনার যদি জন্মকালীন প্রচুর খরচের যোগ জন্মছকে থাকে, যেখানে আপনার এমনই একটা সিচুয়েশনে আছেন যেখানে ইনকাম আপনার হয়ই না, ইনকামের চেষ্টা করেন হয় না, তাহলে কিন্তু অবশ্যই বলবো এই মুহূর্তেই হরস্কোপটা আপনার বিশ্লেষণ করা দরকার। জন্মছকে এমন কোনো বাধা বিপত্তি থাকলে সেটা অবশ্যই কাটাবার বা জ্যোতিষীয় রেমেডি নেওয়া দরকার, যাতে বৃহস্পতি যখন জুন মাসে উচ্চস্থ হবে সেই সময় আপনারা হাইয়েস্ট এফেক্টটা বৃহস্পতির থেকে পেতে পারেন। এটা কিন্তু সবার আগে মাথায় রাখতে হবে। বৃহস্পতি উচ্চস্থর আর কি প্রভাব পাবেন? বৃহস্পতি উচ্চস্থ হওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের বিবাহ সংযোগগুলো একেবারেই ভালোভাবে লাগু হয়ে যাবে। বর্তমানে বিবাহ সংযোগ চলছে, কিন্তু বৃহস্পতি উচ্চস্থ হওয়ার জন্য এই সময় যাদের বিবাহ সংযোগগুলো হলো না তাদের ক্ষেত্রে আগামী সময় কিন্তু বিবাহ সংযোগগুলো আসবে এবং ফ্যামিলির সোর্স ধরে কোনো কানেকশন ইত্যাদি, আপনার চাকরির সোর্স ধরে কানেকশন ইত্যাদি, এই ধরনের বিবাহ সংযোগে কিন্তু জোরালো ভালো ফল পাবেন। এবং তুঙ্গস্থ বৃহস্পতির প্রভাবে আপনার শুধু বিবাহ সংযোগ নয়, দাম্পত্য বিষয়ে কিন্তু স্থিতিশীলতা বিরাজ করবে, দাম্পত্য ক্ষেত্রে সুখ শান্তি বাড়বে এবং আপনার স্বামী স্ত্রী জীবনে কিছু আর্থিক উন্নতি, তার জীবনে কিছু ভালো হওয়া, তার জীবনে কিছু প্রগতি হওয়া, এগুলোর হওয়ার সম্ভাবনা বৃহস্পতি উচ্চস্থ হওয়ার সঙ্গে সঙ্গেই বাড়বে এবং সেটা জুন মাস থেকেই হতে পারে। এবং এই বিষয়টা অবশ্যই কিন্তু তার ছকে অবশ্যই দশান্তর্দশার কিছুটা পারমিট করলে আরো ভালো ফল পাবেন। তো কিন্তু এই বিষয়টা কিন্তু জুন মাস থেকে প্রযোজ্য এবং যেটা আপনাদের ক্ষেত্রে খুব ভালো ফল দিতে চলেছে। বৃহস্পতি দ্বিতীয়ভাবে থাকার জন্য যারা অবশ্যই রাজনৈতিক ব্যক্তিত্ব তাদের ক্ষেত্রে খুব ভালো, সোনার ব্যবসা যারা করছেন, পাইকারি ব্যবসা করছেন, সুদের টাকা পয়সা খাটান তাদের ক্ষেত্রে খুব ভালো যেতে পারে। এবং জুন মাসের পর থেকে ফ্যামিলি রিউনিয়ন, পরিবার একটা কোনো কারণে হয়তো বিচ্ছেদের মুখে আছে, এমন কিছু ঘটনা ঘটেছে যে কারোর সঙ্গে হয়তো মুখ দেখা দেখে নেই, কথাবার্তা তো বন্ধ হয়েই আছে, এরকম সিচুয়েশনগুলো অনেকটা ভালোর দিকে এগোবে, পারিবারিক সংঘবদ্ধতা বাড়বে। এটা কিন্তু দোসরা জুন থেকে হতে পারে বৃহস্পতির শুভ প্রভাবে এবং এটা কন্টিনিউ করবে সামনের সময়। এটা ক্ষেত্রে খুব ভালো ফল আপনারা কিন্তু পাবেন। বৃহস্পতি দ্বিতীয়ভাবে থাকার জন্য সঞ্চয় ভাব ভালো হবে। সঞ্চয় ভাবের মধ্যে আপনি কিন্তু কোনো ফিক্সড ফান্ড করতে পারেন, গোল্ড সঞ্চয় করতে পারেন, কোনো বিষয়ে দীর্ঘমেয়াদী কোনো প্রকল্পে ইনভেস্ট করতে পারেন, পারিবারিক টাকা পয়সা পেতে পারেন, পরিবারের কোনো অর্থ আপনার নামে হয়ে যেতে পারে, পারিবারিক মামলাগুলোয় জয়লাভ হতে পারে, কোনো ফিনান্সিয়াল মামলার ক্ষেত্রে জয়লাভ হতে পারে। এটা কিন্তু দোসরা জুন থেকে খুব ভালো ফল আপনাদের লাইফে আসতে চলেছে। রাহু ভাগ্যস্থানে, রাহু ভাগ্যস্থানে অবশ্যই কিন্তু সক্ষেত্রী এবং শতভিষা নক্ষত্রে দু হাজার ছাব্বিশের যাত্রা শুরু হচ্ছে রাহু, যেটা দু হাজার পঁচিশের নভেম্বর থেকে রাহু শতভিষায় আসছে এবং দু হাজার ছাব্বিশে কন্টিনিউ করছে। এবং এই রাহুর ভাগ্যস্থানে সক্ষেত্রস্থ অবস্থান এবং রাহুর এটা খুব স্ট্রং স্থান, শতভিষা নক্ষত্রে আসা ভাগ্যের ক্ষেত্রে ভাগ্যের চাকা ঘোরানোর জন্য একটা রিমার্কেবল বছর। ভাগ্যের চাকা ঘোরানো মানেটা কি? ভাগ্যের চাকা ঘোরানো মানে আপনার পরিস্থিতি বদল হয় না, এমন একটা জীবনের মধ্যে আপনি রান করছেন যেখানে একবারে যেই কে সেই অবস্থা, সেই গতানুগতিক অবস্থা, দশটা পাঁচটার কাজ, সারাদিনে সংসার ঠেলে যাচ্ছেন, কোনো কিছু আপনার জীবনে রোম্যান্স নেই, কোনো কিছুর জীবনে ভালো লাগা নেই, রং বেরঙের বিষয় নেই, সেই সাদা কালো জীবনের মধ্যে আছেন। এই জীবন থেকে রাহু কিন্তু আপনার জীবনটাকে মোড় ঘোরানো পরিবর্তন আনতে পারে, শতভিষা নক্ষত্রে রাহু আসার জন্য তো বটেই। এবং এটা নভেম্বরের দু হাজার পঁচিশের লাস্ট থেকেই শুরু হচ্ছে এবং দু হাজার ছাব্বিশে এটা কন্টিনিউ করবে। এবং অবশ্যই এটা আমি বলবো তুঙ্গস্থ বৃহস্পতি এবং অবশ্যই শনির মার্গী প্রভাব। শনির মার্গী প্রভাব কেন? রাহু শনির ঘরে অবস্থান করছে, শনি মার্গী হচ্ছে দু হাজার পঁচিশের লাস্টে নভেম্বরে এবং তারপর দু হাজার ছাব্বিশ সাল শুরু করছে রাহু শনি একদম খুব স্ট্রং অবস্থায়। এবং এই যে সময়কালটা যদি দেখেন, অবশ্যই আপনার জীবনের ভাগ্যের চাকা ঘোরা বলতে আমরা যেটা যেভাবে বুঝি সেই ভাগ্যের চাকা কিন্তু ঘুরতে চলেছে। এই ভাগ্যের চাকা ঘোরার ক্ষেত্রে রাহুর ভূমিকা সর্বাধিক হবে এবং দু হাজার ছাব্বিশে কিন্তু অবশ্যই আপনার একটা স্মরণীয় সাল হবে আপনার পূর্ব পরিস্থিতি থেকে পরিবর্তিত পরিস্থিতিতে যাওয়ার জন্য। এখানে কিন্তু আপনার বেশ কিছু জায়গায় একটা সুন্দর জীবন, ভালো জীবন, একটা সুখকর জীবন, একটা পজিটিভ জীবনের দিকে আপনি কিন্তু এগোতে পারবেন। এটা একটা ভাইটাল ট্রানজিট এবং এটা একটা গুরুত্বপূর্ণ ট্রানজিট, এটা একটা প্রাপ্তিযোগের ট্রানজিট এবং এটা অবশ্যই আপনার ক্ষেত্রে একটা রিমার্কেবল রেজাল্ট আনবে। এবং ভাগ্য বলতে আমরা একাধিক জায়গা বুঝি, একটা দুটো বিষয়কে আমি এখানে মেনশন করবো না। আপনার জীবনের যা পরিস্থিতি সেই পরিস্থিতির শুভ পরিবর্তন রাহুর হাত ধরে আসবে। নেক্সট পয়েন্টে যাওয়ার আগে একটু বলে দিই, আপনারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটিতেই আপনি কিন্তু ফোন করে নেবেন এবং ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে আপনারা কিন্তু আমাদের সঙ্গে ফোনে কনসালটেশন নিতে পারেন, আসতে পারেন চেম্বারে, যেটা আপনার সুবিধা হয়। প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের তরফ থেকে আলোচনা দীর্ঘ, বিস্তারিত, সময় সাপেক্ষ করা হবে এবং আপনার সব প্রশ্নের উত্তর দেওয়া হবে। এই নয় যে অল্প সময় ফোনে বা সামনে অল্প সময়, তা না, একদম ডিটেল আলোচনা করা হবে এবং যেটা হবে হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে, একদম পার্সোনাল আপনার প্রাইভেট সমস্ত রকম কথাবার্তা হবে এবং যেটা গোপনীয়তা মেনটেন করা হবে একদম ঘরোয়া আলোচনা পাবেন। ভিডিওটা আপনি যেখানেই দেখেন না কেন, যে কোনো সোশ্যাল মিডিয়া, আপনারা তো সোশ্যাল মিডিয়া আছেন, আমরা সকলে স্ক্রল করতে করতে এগিয়ে যাই, খেয়াল থাকে না। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে বা পেজটি ফলো করে রাখবেন, যা সম্পূর্ণ নিঃশুল্ক, আপনারাও জানেন। এবার আমাদের আলোচনার যে প্রেক্ষাপট সেটা অবশ্যই পরবর্তী ভালো বিষয়। পরবর্তী ভালো বিষয়টা অবশ্যই শনির বক্রতা মুক্তির পরবর্তী অবস্থা, যেটা দু হাজার ছাব্বিশে আপনাকে দারুণ ফল দেবে। এবং শনি এখানে ধরুন দু হাজার ছাব্বিশে তো এখানে থাকবেই এবং শনি বক্রি হবে জুলাই থেকে ডিসেম্বর, তার আগে অবধি যে সময়টা শনি মার্গী অবস্থানে থাকবে কর্মভাবে, কর্মক্ষেত্রে স্টেবিলিটি কর্মক্ষেত্রে বাড়বে। শনি অবশ্যই কিন্তু আপনার এখানে অষ্টমপতি, জীবনে কিছু শুভ পরিবর্তন আসার সম্ভাবনা আছে, মামলা মকদ্দমায় জয়লাভের সম্ভাবনা বা একটা নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং শনি দশম ভাবে আপনার কিন্তু স্থায়ী চাকরি, যারা স্থায়ী চাকরির জন্য চেষ্টা করছেন, বহু মানুষ এখানে অপেক্ষা করছেন, সরকারি চাকরি তো বটেই এবং অন্যান্য প্রাইভেট সার্ভিস ও স্থায়ী চাকরির যে প্রবণতা বা যে মানুষের চেষ্টা, সেইখানে যাদের জন্মছকে যোগ আছে সেটা কিন্তু লাগু হতে পারে শনি মার্গী হওয়ার পর থেকে এবং দু হাজার ছাব্বিশের একদম শুরু থেকে, একদম জানুয়ারি থেকে শুরু থেকেই এটা কিন্তু ভালো ফল পাবেন। ডেফিনেটলি এটা ডিসেম্বর মাস থেকে প্রযোজ্য দু হাজার পঁচিশের আপনাদের ক্ষেত্রে স্থায়ী চাকরির ক্ষেত্রে খুব ভালো ফল দেবে। এবং অবশ্যই সেকেন্ড ম্যারেজ, সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সাল আপনার জন্য অবশ্যই একটা আশার আলো নিয়ে আসবে। যারা সেকেন্ড ম্যারেজের অপেক্ষা করছেন বা তার পরবর্তী কোনো থার্ড ম্যারেজ ইত্যাদির অপেক্ষা করছেন, কোনো ক্ষেত্রে বিবাহ ভেঙে গেছে এক দুবার, তাদের ক্ষেত্রে ডেফিনেটলি ভালো সাল হতে পারে দু হাজার ছাব্বিশ সাল। এবং শনি মার্গী অবস্থা আসার পর থেকে দু হাজার পঁচিশে নভেম্বরের পর থেকেই আপনাদের কিন্তু এই ধরনের ভালো যোগগুলো আসছে। চেষ্টা করুন, জন্মছকে বাধা বিপত্তি থাকলে এখনই সংস্কার করিয়ে নিন, জন্মছক চেক করিয়ে নিন, অবশ্যই কিন্তু সেটা আপনার ক্ষেত্রে ভালো হয়। কেন ভালো সময় তো খুব অল্প থাকে, আপনারাও জানেন, সবাই জানে। তো সেই অল্প সময় যাতে আপনি লাভটা নিতে পারেন সেই জন্য অবশ্যই এটা দরকার, কিন্তু এটা কিন্তু একটা ভালো পয়েন্ট। নেক্সট ভালো পয়েন্ট, নেক্সট দেখুন ভালো পয়েন্টের মধ্যে আমরা অবশ্যই বলবো যে বৃহস্পতির দৃষ্টিগুলো খুব ইম্পর্টেন্ট। বৃহস্পতির প্রথম যে দৃষ্টিটা পড়ছে আপনাদের রাশির ষষ্ঠভাবে, এখানে রোগ মুক্তি বা হেলথ ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে ভালো, শত্রুনাশের যোগ অবশ্যই থাকছে। এবং বৃহস্পতি জুন থেকে যে দৃষ্টিটা দেবে, জুনের পর থেকে যদি দেখেন কম্পিটিটিভ এক্সামে সাকসেসফুল হওয়ার চান্সেস বাড়ছে এবং ইন্টারভিউতে সাকসেসফুল হওয়ার চান্সেস বাড়ছে। ফ্রেশার্সদের ক্ষেত্রেও তো ভালো ফল অবশ্যই পাচ্ছেন, এক্ষেত্রেও কিন্তু গুড রেজাল্ট এখানে কিন্তু থাকছে। তাছাড়া যারা কম্পিটিটিভ কোনো খেলাধুলোর সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে অনুকূল সময় থাকার সম্ভাবনা হরস্কোপে থাকছে জুন মাস থেকে। এবার অন্যান্য গ্রহের অবস্থানগুলো বিবেচ্য, অন্যান্য গ্রহের জন্য কি কি ভালো হতে পারে। দেখুন, প্রথমেই বলবো আপনাদের আহ একাদশ স্থানে মঙ্গল সক্ষেত্রী হবে মে মাসে এবং একই সময় প্রায় কাছাকাছি সময় বৈশাখ মাসে সূর্য কিন্তু একাদশে তুঙ্গস্থ হবে। এই যে বৈশাখ মাসটা বা মে মাসটা, এই যে সময়কালটা মে মাস, তারপরে বাংলার বৈশাখ মাস, এই সময়গুলো আপনার ক্ষেত্রে মান সম্মান, পদ প্রতিষ্ঠা লাভ, যশোভাগ্য বৃদ্ধি হবে এবং আপনার ইচ্ছা আশা আকাঙ্ক্ষা পূরণের ক্ষেত্রে সময়টা খুব ভালো যাবে। পিক টাইম থাকবে যোগাযোগের ক্ষেত্রে, নতুন কিছু কাজ শুরু করার ক্ষেত্রে, টার্গেট হিট হওয়ার ক্ষেত্রে খুব ভালো সময় যাবে। এবং আপনি যদি রাজনীতির সঙ্গে যুক্ত থাকেন, প্রশাসনিক স্তরে যুক্ত থাকেন, সরকারি কাজের সঙ্গে যুক্ত থাকেন, ডেফিনেটলি ডেফিনেটলি ভালো সময়। এটা কিন্তু অত্যন্ত একটা পজিটিভ সাইন এবং এটা আপনাদের ক্ষেত্রে একটা দারুণ সুযোগ সুবিধা আপনাদের নিয়ে আসবে। এর পরবর্তী ক্ষেত্রে অন্যান্য ভালো সময়ের মধ্যে শুক্র তুঙ্গস্থর অবস্থান করছে অবশ্যই মার্চ মাসে, এবং মার্চ মাসটা শুক্র উচ্চস্থ থাকার জন্য বিদেশ যাত্রার যোগ লাগু হবে। বিদেশে কোনো যোগাযোগ প্রতিস্থাপনের ক্ষেত্রে খুব ভালো। প্রেমের ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো এবং রোমান্টিক কাটবে। পুরনো প্রেম কামব্যাক করার যোগ অবশ্যই এই সময় থাকছে এবং অবশ্যই এখানে শুক্রের উচ্চস্থ অবস্থানে থাকার জন্য বেশ কিছু ক্ষেত্রে আপনার কর্মক্ষেত্রে শ্রীবৃদ্ধি এবং যারা সোশ্যাল নেটওয়ার্কিং, সিনেমা, মিডিয়ায় যুক্ত আছেন তাদের ক্ষেত্রে টানা মার্চ মাস থেকে ভালো সময় চলবে এবং সেটা অবশ্যই কিন্তু যদি দেখেন একদম মে জুন অবধি কিন্তু টানা কিন্তু এটা কিন্তু কন্টিনিউ করবে, একদমই এটা কন্টিনিউ করবে। এবং এটা কিন্তু ওভারঅল অবশ্যই দেখেন যদি একদম মার্চ এপ্রিল এই সময়টা টোটালি কিন্তু আপনার কিন্তু একটা স্ট্রং সিচুয়েশন থাকবে। মার্চ এপ্রিল একদম মে মাস জুন মাস অবধি আপনি কিন্তু এই বিদেশ যাত্রা, বৈদেশিক কাজকর্ম, প্রেমের ক্ষেত্রে রোমান্টিক মুহূর্ত থাকা, এগুলোর ক্ষেত্রে আপনি কিন্তু ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা বৃদ্ধি, এগুলো কিন্তু টোটালি ভালো ফল অবশ্যই কিন্তু আপনারা পাবেন।
এবার হচ্ছে নেক্সট যে বিষয়টা আমরা দেখব সেটা দেখি ভালো ফল আসছে, দেখে নিই। এরপরের ভালো বিষয়টা অবশ্যই কিন্তু আমরা দেখব সেটা কি হতে পারে। তো এরপরের যে ভালো বিষয়টা অবশ্যই কিন্তু যদি দেখেন মঙ্গলের উচ্চস্থ অবস্থান অষ্টম ভাবে, অষ্টম ভাবে মঙ্গল মাঙ্গলিক যোগ করা ঠিক কথা, কিন্তু এখানে ষষ্ঠ অষ্টমের একটা কানেকশন থাকার জন্য ডিসপিউট প্রবলেম সমস্যাগুলো মীমাংসার ক্ষেত্রে ষোলোই জানুয়ারির পর থেকে ভালো ফল পাবেন। ষোলোই জানুয়ারি থেকে আপ টু যদি দেখেন তেইশে ফেব্রুয়ারি অবধি যে সময়টা থাকছে, এই সময়ের ক্ষেত্রে আপনার যে কোনো প্রবলেম সর্ট আউট হওয়ার ক্ষেত্রে, শত্রু দমনের ক্ষেত্রে, মামলা মকদ্দমার নিষ্পত্তি সুরাহা হওয়ার ক্ষেত্রে সময়টা খুব ভালো যেতে পারে। গবেষণা, রিসার্চ, সাধনা এগুলোর ক্ষেত্রে ভালো যেতে পারে। যে কোনো ট্রান্সফারের রিলেটেড কাজের ক্ষেত্রে এই সময়টা ভালো যেতে পারে। মেডিকেল কাজে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা অবশ্যই জোরালোভাবে থাকছে এবং মঙ্গল অষ্টমভাবে উচ্চস্থে কিছু বাধা বিপত্তি দেবে, যেটা আমি পরের ভিডিওতে আলোচনা করব। কিন্তু জেনারেলি এই পয়েন্টগুলোতে আপনারা ভালো ফল পাবেন এবং অর্থ বৃদ্ধি, আটকে থাকা অর্থপ্রাপ্তি, আটকে থাকা কোনো স্কোপ, অপরচুনিটি, কিছু মানসিক ইচ্ছা স্ফূর্তির ক্ষেত্রে সময়টা কিন্তু টোটালি ভালো যাওয়ার সম্ভাবনা আছে। এবং মানসিক ইচ্ছা স্ফূর্তির ক্ষেত্রে আপনি যদি দেখেন মে মাসটা অবশ্যই টোটালি ভালো যেতে পারে এবং অবশ্যই এই যে জানুয়ারি ষোলোই জানুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি সময়টা, এই সময়টা আপনার ক্ষেত্রে খুবই ভালো ফল অবশ্যই নিয়ে আসবে। শুক্র সক্ষেত্রেই যে অবস্থান সেটা অবশ্যই কিন্তু এপ্রিলটায় আপনাকে ভালো ফল দেবে এবং এপ্রিলের পর থেকে আপনি যদি দেখেন এখানে কিন্তু সেপ্টেম্বরটা ভালো ফল দেবে এবং নভেম্বরের বাইশ তারিখ থেকে ডিসেম্বরের শেষ অবধি যে সময়টা, এই সময়টা আপনার ক্ষেত্রে অবশ্যই ভালো ফল দেবে। এবং শুক্র সক্ষেত্রী হওয়ার জন্য সুখ শান্তি আপনার ক্ষেত্রে, পারিবারিক সুখ, মানসিক সুখ এগুলো প্রাপ্তির ক্ষেত্রেও আপনি কিন্তু জেনারেলি ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। বর্তমানে তৃতীয়ভাবে কেতু অবস্থান করছে। তৃতীয়ভাবে কেতু আপনার কিন্তু গোপনে আপনি নিজের ডেভেলপমেন্ট, গোপনে কোনো সংযোগ তৈরি হওয়া এবং অবশ্যই কিছু নতুন উদ্যোগ উদ্যোগী হওয়া এবং সেলফ ডেভেলপমেন্ট হওয়ার ক্ষেত্রে কেতু কিন্তু নতুন কিছু সংযোগ নিয়ে আসবে। তৃতীয়ভাবে কেতু সব ক্ষেত্রে ভালো ফল না দিলেও এই ধরনের ক্ষেত্রগুলোতে ভালো ফল দেবে এবং অবশ্যই যারা সিক্রেট কোনো সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, কোনো গোয়েন্দা বিভাগে কাজ করছেন, তাদের ক্ষেত্রে ডেফিনেটলি ভালো ফল থাকবে। এবং অবশ্যই বিহাইন্ড the scene যারা কাজ করছে, যে কোনো ধরুন অনলাইন মিডিয়া বা ইত্যাদিতে বিহাইন্ড the scene মানে পেছন থেকে কোনো কাজ পরিচালনা করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু ডেফিনেটলি ভালো ফল এখানে কেতুর প্রভাবে থাকবে। কোনো তীর্থস্থানে ভ্রমণের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সাল অত্যন্ত ভালো সাল এবং এই ধরনের ক্ষেত্রে পঁচিশ সালটাও আমি মনে করি শেষ দিকটা অত্যন্ত ভালো ফল থাকবে এবং এই ধরনের যোগাযোগ প্রতিস্থাপনের ক্ষেত্রে সময়টা কিন্তু খুব ভালো যাওয়ার একটা প্রবণতা হরস্কোপে থাকছে। সূর্যের কিছু অবস্থান আপনাদের ক্ষেত্রে কিছু ভালো ফল আপনাদের দিতে পারে। যেমন ধরুন সূর্য দশমভাবে সূর্য শনি যোগের মধ্যে থাকলেও বাংলার চৈত্র মাস কিন্তু কিছু ক্ষেত্রে কর্মক্ষেত্রে মান সম্মান, পদ প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে এবং সোশ্যালি আপনার মাস ফ্রেম বাড়ার ক্ষেত্রে অবশ্যই ভালো যেতে পারে। বৈশাখ মাসের কথা তো আগেই বলেছি। এছাড়া অবশ্যই বাংলার যে আষাঢ় মাস, আষাঢ় মাসে সূর্য আপনাদের লগ্নে থাকবে। এই সময় কিছুটা জেদরাগ সামান্য বাড়লেও আপনার ক্ষেত্রে পদমর্যাদা প্রাপ্তি, নতুন কমিউনিকেশন, যোগাযোগ, টার্গেট হিট হওয়ার ক্ষেত্রে খুব ভালো যেতে পারে। বাংলার ভাদ্র মাস তো ভালো যাবে, এই সময় কিন্তু আপনাদের জোরালো যোগাযোগ যে কোনো ফিল্ডে কিন্তু অবশ্যই থাকবে। এছাড়া যদি দেখেন যে অগ্রহায়ণ মাসে সূর্য ষষ্ঠে থাকার জন্য শত্রুনাশ, আপনার রোগ মুক্তি, এগুলো ক্ষেত্রেও ডেফিনেটলি ভালো ফল পাবেন। বড় পয়েন্টের সঙ্গে ছোট ছোট পয়েন্টগুলো কিন্তু ইম্পর্টেন্ট, গ্রহের সংযোগ ছোট ছোট গোচরে কিন্তু ভালো ফল পাবেন। যেমন বুধ তুঙ্গস্থ হচ্ছে আপনাদের সাতই সেপ্টেম্বর থেকে এবং বুধ উচ্চস্থ যখন ভিডিওটি পাবলিশ করছি তখনও দু হাজার পঁচিশে উচ্চস্থ আছে। পরবর্তী সেপ্টেম্বরের সাত তারিখে বুধ উচ্চস্থ হবে। এই সময় গৃহবাড়ি, বাস্তু সংক্রান্ত কাজ, আপনাদের ওভারঅল হেলথ ইমপ্রুভমেন্ট, শারীরিক ক্ষেত্রে মানসিক ক্ষেত্রে জোর পাওয়া, এগুলো ক্ষেত্রে ডেফিনেটলি বুধের গোচরটা আপনাদের ক্ষেত্রে ভাইটাল হয়ে যেতে পারে পরবর্তী বছরও, এবং এবছরও এতো সময়টা চলছে। তো আরও জানতে এবারে কিন্তু নেগেটিভ ভিডিওটা অবশ্যই দেখে নেবেন, কি কি পয়েন্টে নেগেটিভ পয়েন্ট আসছে সেগুলো কিন্তু মিস করবেন না। সমস্যায় বুকিং নাম্বার তো দেওয়া রইল, আরও ভিডিও দু হাজার ছাব্বিশের আসছে, কি কি বিষয়ে জানতে চাইছেন সেগুলো কিন্তু অবশ্যই শুনে নেবেন এবং সেখানে আরও আরও বিষয় আপনারা কিন্তু সেই বিষয়গুলো জানতে পারবেন। আমরা ফিরছি একটু পরে নতুন ভিডিও নিয়ে। এন্ড স্ক্রিন ফুটেজ ইম্পর্টেন্ট ভিডিওগুলো দেখে নিন। নমস্কার।